আপনিও ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার মাধ্যমে। এই অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে হলে সর্বপ্রথম আপনাকে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটা গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার হতে ডাউনলোড করতে হবে। ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেলে আপনারা এই অ্যাপসে প্রবেশ করবেন। ইনস্টল করার পরে ইনস্টল করার পরে এই অ্যাপসে প্রবেশ করার পরে উপরে আপনারা দুইটি অপশন দেখতে পারবেন, একটিতে লেখা লগ ইন এবং অপরটিতে লেখা রেজিস্ট্রেশন। তো আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট তৈরি করব তাই রেজিস্ট্রেশন অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে চারটি অপশন দেখতে পারবেন, যার মধ্যে সবথেকে সহজ অপশন হচ্ছে ইন ওয়ান ক্লিক, যেটার মাধ্যমে আমরা আমাদের অ্যাকাউন্টটি তৈরি করব। তো এখান থেকে আমি আমার ইন ওয়ান ক্লিকের উপরে একটি ক্লিক করে দিচ্ছি। তারপরে এরকম একটি পেজে চলে আসবেন, সেখানে ডিফল্টভাবে যা থাকবে তাই রেখে দেবেন। শুধু প্রোমো কোডের জায়গায় আপনারা আমাদের প্রোমো কোডটি ইউজ করার মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ভেরিফাই হবে এবং আপনারা এখান থেকে খুব সহজেই টাকাটি উইথড্র করতে পারবেন এবং টাকা ডিপোজিট করতে পারবেন এবং বিভিন্ন সময় বিভিন্ন বোনাস পেয়ে যাবেন। একটি ফাঁকা ঘর দেখতে পারবেন, সেখানে তিনটিতে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো আমি টিক চিহ্ন দিয়ে নিচ্ছি। তারপরে নিচে থাকা গ্রিন টিক চিহ্ন বাটনটির উপরে একটি ক্লিক করে দিচ্ছি। এরপরে আপনারা একটি গুগল ক্যাপচার পেয়ে যাবেন, সেই ক্যাপচারটি আপনারা পূরণ করে নেবেন। এখান থেকে আমি আবার গুগল ক্যাপচারটি পূরণ করে নিচ্ছি। তো আমার ক্যাপচারটি পূরণ হয়ে গিয়েছে এবং ক্যাপচারটি পূরণ হওয়ার পরে আপনারা এরকম একটি পেজ পাবেন যেখানে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড শো করানো হবে। তো আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই এটি একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা কোথাও কপি করে রাখবেন। তো আমি এটির স্ক্রিনশট দিয়ে রাখছি। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আমরা নেক্সট করে দেবো পরবর্তী পেজে যাওয়ার জন্য। তো এখান থেকে নেক্সট করে দিচ্ছি। নেক্সট করার পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি অটোমেটিক লগ ইন হয়ে যাবে এবং আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করে ফেলবো। তারপরে আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ভেরিফাই করার জন্য নিচে থাকা যে মেনু বাটনটি দেখতে পারবেন সেটির উপরে একটি ক্লিক করে দিবেন। তো আমি নিচে থেকে মেনু বাটন অপশনের উপরে ক্লিক করে দিয়েছি। তারপরে এরকম একটি পেজ পেয়ে যাবেন, সেই পেজের উপরে আপনারা পার্সোনাল প্রোফাইল নামক একটি অপশন দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। পার্সোনাল প্রোফাইল আসার পরে আপনারা এখানে আপনাদের ফোন নাম্বার এবং ইমেল দিয়ে দিয়ে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে হবে। তো আমি আমার ইমেলটি দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করে নিচ্ছি। তো ইমেলটি দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হয়ে গেলে এখান থেকে আপনার ব্যাক চলে যাবেন। তারপরে ফোন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করে নেবেন। তারপরে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করে নিচ্ছি। ফোন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হয়ে গেলে এখান থেকে ব্যাক চলে যাবেন। ব্যাক আসার পরে উপরে ফিল ইন পার্সোনাল ডাটা নামক একটি অপশন দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি সেটার উপরে একটি ক্লিক করে দিচ্ছি। এটির উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এরকম একটি ফর্ম দেখতে পারবেন, যে ফর্মটি কিন্তু আপনাদের ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী পূরণ করতে হবে। তো আমি আমার এই ফর্মটি পূরণ করে দিচ্ছি। তো এখানে আমি আমার ফার্স্ট নেমটি বসিয়ে দিচ্ছি, শিওর নামটি বসিয়ে দিচ্ছি, মিডল নামটি বসিয়ে দিচ্ছি, ডেট অফ বার্থটি বসিয়ে দিচ্ছি, বার্থ অফ প্লেসটি বসিয়ে দিচ্ছি, রিজিয়ন বসিয়ে দিচ্ছি বাংলাদেশ, সিটি হিসাবে আমার সিটিটি সিলেক্ট করে নিচ্ছি, রেসিডেন্ট অ্যাড্রেস হিসাবে এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি, ডকুমেন্ট টাইপের জায়গায় ন্যাশনাল আইডি কার্ডটি সিলেক্ট করে দিচ্ছি, সিরিজে ওয়ান লিখে দিচ্ছি, ডকুমেন্ট নাম্বারের জায়গায় এনআইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি, ডেট বাই ইস্যুর জায়গায় এনআইডি কার্ডের পিছন থেকে দেখে ডেট বাই ইস্যুটি বসিয়ে নিচ্ছি, তারপরে ইস্যু বাই বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিচ্ছি। পাশে থাকা যে ব্লু টিক চিহ্ন বাটনটি রয়েছে এটার উপরে একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশন হয়ে গেছে, সেটা এখানে শো করবে। তারপরে আপনারা এখান থেকে ব্যাক চলে যাবেন। ব্যাক আসার পরে আপনাদের এই প্রোফাইলে কিছু টাকা ডিপোজিট করতে হবে। এই জন্য আপনার উপরে যে ডিপোজিট নামক অপশনটি দেখতে পাচ্ছেন সেটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে নগদ, রকেট উপায় সহ বেশ কিছু মাধ্যম দেখতে পারবেন, যে মাধ্যমগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এখানে টাকা ডিপোজিট করতে পারবেন। তো আমি এখান থেকে রকেটের মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছি, তাই রকেটের উপরে ক্লিক করে দিচ্ছি। তো আমার অ্যাকাউন্টে আমি পাঁচশো টাকা ডিপোজিট করবো, তো পাঁচশো টাকা এখানে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে উপরে থাকা যে রকেট নাম্বারটি রয়েছে এটা কপি করে দিচ্ছি এবং আমার রকেট যে অ্যাকাউন্টটি রয়েছে সেটাতে চলে যাচ্ছি। তো রকেট থেকে ক্যাশ আউট করার পরে আমরা যে ট্রানজেকশন আইডিটি পেয়েছি সেই ট্রানজেকশন আইডিটি কপি করব। কপি করার পরে আমরা আমাদের ওয়ান এক্সবেট অ্যাপ্লিকেশনে ফিরে আসবো। আসার পরে যে নাম্বার থেকে কপি টাকাটাই আমরা ক্যাশ আউট করেছি সেই নাম্বারটি এখানে বসিয়ে দিব। সেই নাম্বারটি বসিয়ে দেওয়া হয়ে গেলে আমরা যে ট্রানজেকশন আইডিটি কপি করেছি সেটা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর নিচে যে কনফার্ম লেখা বাটনটি রয়েছে এটির উপর একটি ক্লিক করে এটা কনফার্ম করে দেবো এবং কনফার্ম করার পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে কিন্তু আমাদের টাকাটি আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে। টাকাটি ডিপোজিট হয়ে গেলে আপনারা উপরে যে স্পোর্টস লেখা বাটনটি দেখতে পাচ্ছেন এই স্পোর্টস লেখা বাটনটিতে ক্লিক করবেন এবং এখানে লাইভ স্পোর্টস বিভিন্ন খেলা দেখে কিন্তু আপনারা বেটিং করে ইনকাম করতে পারবেন। ভিডিওটা।